নমস্কার, আপনারা দেখছেন সনাতন প্রচার বাণী। বাংলার কীর্তন জগতে এক কীর্তনিয়ার আবির্ভাব ঘটেছে, যার নাম দীনকৃষ্ণ ঠাকুর, যিনি বিভিন্ন কীর্তনের আসরে ভগবান শ্রীকৃষ্ণকে অসুর বলে চিহ্নিত করেছেন এবং এই সপক্ষে তিনি তার যুক্তি তুলে ধরেছেন। আজ আমি এই ভিডিওতে তার সমস্ত যুক্তি খণ্ডন করব এবং তাকে ভুল প্রমাণিত করব। আজ আমি শাস্ত্রীয় প্রমাণ তুলে ধরে দেখাবো যে ভগবান শ্রীকৃষ্ণ যে বংশে জন্মগ্রহণ করেছিলেন, অর্থাৎ যদু বংশ, এই যদু বংশ অসুর বংশ ছিল না এবং ভগবান শ্রীকৃষ্ণ নিজে অসুর ছিলেন না এবং তিনি যে স্বয়ং পরমেশ্বর ভগবান, তার যুক্তিও আজ আমি শাস্ত্র থেকে আপনাদের সামনে তুলে ধরব। প্রথমে আমরা শুনে নিই তার যুক্তি।
কৃষ্ণ কোনো দেবতা নয়, কৃষ্ণ হচ্ছে অসুর। সেই অসুর কৃষ্ণকে ধর্মগ্রন্থের মাধ্যমে দেবতা কৃষ্ণ বানিয়ে দেওয়া হলো। প্রমাণ কি? বুঝবেন কি করে কৃষ্ণ অসুর? কৃষ্ণ যে বংশে জন্মগ্রহণ করেছে সেই বংশের নাম কি? যদু বংশ। আর এই যদু, এর জন্ম কোত্থেকে হয়েছে? দানবদের গুরু শুক্রাচার্য আর দেবতাদের গুরু বৃহস্পতি। শুক্রাচার্যের মেয়ে দেবযানী, আর এই দেবযানীর সঙ্গে বিয়ের সময় আর একটা তার সই গেছিল, তার নাম শর্মিষ্ঠা। দেবযানীর গর্ভে কার জন্ম হয়েছে? যদুর জন্ম হয়েছে। তাহলে বাবা রাক্ষস, মেয়ে রাক্ষস, স্বামীও রাক্ষস। আর সেই যদু বংশে জন্ম নিয়েছে কে? কৃষ্ণ। তাহলে রাক্ষস কুলে জন্ম নিয়ে সে দেবতা হবে না রাক্ষস হবে?
আপনারা শুনলেন দীনকৃষ্ণ ঠাকুরের যুক্তি। তার মতে বাবা অসুর, অর্থাৎ অসুর গুরু শুক্রাচার্য নিজে অসুর, এবং তিনি বললেন মেয়ে অসুর, অর্থাৎ শুক্রাচার্য কন্যা দেবযানী অসুর, এবং পরে তিনি বললেন স্বামী অসুর, যেহেতু দেবযানী বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন যযাতির সঙ্গে, সেক্ষেত্রে স্বামী হিসেবে যযাতিকে তিনি অসুর বললেন, এবং যযাতি ও দেবযানীর পুত্র সন্তান ছিল যদু, অতএব যদু অসুর। আর যেহেতু এই যদু বংশে জন্মগ্রহণ করেন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ, সেক্ষেত্রে ভগবান নিজেই অসুর। এই যুক্তি কতটা শাস্ত্রসম্মত? প্রথমে আমরা চলে যাব মহাভারতে। মহাভারতের আদি পর্বের 76তম অধ্যায়ে, এই অধ্যায়ের 40 নম্বর শ্লোকটি আমরা দেখব শুক্রাচার্য সম্পর্কে কি সাক্ষী দেয়। শ্লোকটির আমি সংস্কৃত উচ্চারণ এবং তার পাশাপাশি হিন্দি ও বাংলা অনুবাদ আপনাদেরকে পড়ে শোনাবো।
শ্লোকটি এইরূপ, সংস্কৃত শ্লোক: হতোহমিতি চচক্ষৌ পৃষ্ট ব্রাহ্মণ কন্যা স পুনর্দেব অন্যক্ত পুষ্পাহারো যদৃচ্ছয়া। এই শ্লোকটির হিন্দি ও বাংলা অনুবাদ। इस प्रकार ब्राह्मण कन्या के पूछने पर, এই প্রকার ব্রাহ্মণ কন্যার জিজ্ঞেস করায়, কচ ने उससे अपने मारे जाने की बात बताई, কচ তাকে তার মরে যাওয়ার কথা বলেন। তদনন্তর পুনঃ, তারপর পুনরায়, দেবযানী ने, দেবযানী, একদিন অকস্মাৎ, একদিন হঠাৎ, কচ কো ফুল লানে কে লিয়ে কাহা, কচকে ফুল আনার জন্য বলেছিলেন। এই বিষয়টি মহাভারতের একটি প্রসঙ্গে আসে। প্রসঙ্গ যাই হোক, এই শ্লোকের প্রথম লাইনে আমরা একটি শব্দ দেখতে পাই, যে শব্দটি ব্রাহ্মণ কন্যা। এখানে ব্রাহ্মণ কন্যা বলে সম্বোধন করা হয়েছে শুক্রাচার্য কন্যা দেবযানীকে। অতএব দেবযানী যদি ব্রাহ্মণ কন্যা হয়, তার পিতা শুক্রাচার্য অবশ্যই ব্রাহ্মণ। অতএব শুক্রাচার্য যেহেতু ব্রাহ্মণ, তিনি না তো অসুর না তো দৈত্য। বিরুদ্ধবাদীরা প্রশ্ন তুলতে পারে যে রাবণ নিজে ব্রাহ্মণ ছিল, ব্রাহ্মণ হওয়া সত্ত্বেও রাবণ ছিল অসুর বা দৈত্য। তাদের জন্যে পরবর্তী শ্লোকটি আমি পড়ে শোনাবো, যেখান থেকে পরিষ্কার হবে যে শুক্রাচার্য ব্রাহ্মণ হওয়া সত্ত্বেও তিনি দৈত্য বা দানব নন, তিনি ছিলেন আরো উচ্চ স্তরের। আগে আমরা দেখে নিই শ্লোকটি কি। মহাভারতের আদি পর্বের 76তম অধ্যায়েরই 51 নম্বর শ্লোকটি দেখব, এই সম্পর্কে কি সাক্ষ্য দেয়। শ্লোকটি এইরূপ: বৈশম্পায়ন উবাচ সপীড়িত দেব অন্য মহর্ষি সমাহয়ত সংরম্ভাচৈব কব্য অসংশয়ং মামসুরা দিশন্তি ইয়ে মে শিষ্য নাগতন সুদয়ন্তি। এই হচ্ছে মূল সংস্কৃত শ্লোক, যার হিন্দি ও বাংলা অনুবাদ। वैशंपायन जी कहते हैं, বৈশম্পায়নজি বললেন, जन्मेंजय देवयानी के कहने से उसके दुख से दुखी हुए महर्षि शुक्राचार्य ने, দেবযানীর বলায় তার দুঃখে দুঃখী হওয়া মহর্ষি শুক্রাচার্য কচ কো পুকারা, কচকে ডাকলেন, और दैत्यों के प्रति कुपित होकर बोले, এবং দৈত্যদের প্রতি ক্রোধবশত বললেন, इसमें तनिक भी संशय नहीं है कि असुर लोग मुझसे द्वेष करते हैं, এতে কোনরূপ সংশয় নেই যে অসুরগণ আমার প্রতি দ্বেষ পরায়ণ। तभी तो यह आए हुए मेरे शिष्यों को ये लोग मार डालते हैं, এ কারণেই এখানে আসা আমার শিষ্যদের এই লোক অর্থাৎ অসুরেরা হত্যা করে। এই শ্লোকটিও একটি প্রসঙ্গে আসে। প্রসঙ্গ যাই হোক, এই শ্লোকটির প্রথম লাইনে আমরা একটি শব্দ পাই, যেটি হচ্ছে মহর্ষি।
আমরা আগের শ্লোক থেকে প্রমাণ পেলাম শুক্রাচার্য ছিলেন ব্রাহ্মণ, এবং এই শ্লোক থেকে আমরা প্রমাণ পেলাম শুক্রাচার্য তো ব্রাহ্মণ তো ছিলেনই, তার পাশাপাশি তিনি ছিলেন মহর্ষি, অর্থাৎ মহান ঋষি। ঋষিদের মধ্যেও তিনি ছিলেন উত্তম তথা মহান। এ কারণেই মহর্ষি শব্দবন্ধ তার নামের সঙ্গে প্রযোজ্য। যে ব্যক্তি ব্রাহ্মণ এবং তার পাশাপাশি তিনি মহর্ষি, সে কখনো দৈত্য, দানব বা রাক্ষস হতে পারে না। যেহেতু শুক্রাচার্য মহর্ষি বা ব্রাহ্মণ, সেক্ষেত্রে তিনি দৈত্য, দানব, রাক্ষস তো ননই, এবং তার পরবর্তী প্রজন্ম অতএব তার কন্যা দেবযানী এবং দেবযানী পুত্র যদু বা যদু বংশের আগামী উত্তরাধিকারী, তারা কেউ রাক্ষস বা অসুর নন, যে সাক্ষ্য আমরা মহাভারত থেকে পেলাম। শুক্রাচার্য অসুর গুরু হওয়া সত্ত্বেও অনেক সময় তিনি অসুরদের প্রতি দ্বেষ পোষণ করতেন বা কিছু কিছু ক্ষেত্রে তিনি বিরক্ত প্রকাশ করতেন। তার আর একটি উদাহরণ আমরা পাবো মহাভারতের ওই একই অধ্যায়ের 52 নম্বর শ্লোকটি থেকে। এই শ্লোকটি এইরূপ: অব্রাহ্মণাং কর্তুমিচ্ছন্তি রুদ্রা স্তে মাং যথা ভবি ব্যভিচরন্তি নিত্যম অপস্য পাপস্য ভবেদিহন্ত কং ব্রহ্মহত্বা ন দহেদ পিণ্ডম। এটি মূল সংস্কৃত শ্লোক, যার হিন্দি ও বাংলা অনুবাদ। ये ভয়ঙ্কর স্বভাব वाले दैत्य, এই ভয়ঙ্কর স্বভাবযুক্ত দৈত্য, মুঝে ব্রাহ্মণত্ব সে গিরানা চাহতে হে, আমার ব্রাহ্মণত্ব মোচন করাতে চায়। ইসিলিয়ে প্রতিদিন মেরে বিরুদ্ধ আচরণ কর রহে হে, এই কারণে প্রতিদিন আমার বিরুদ্ধ আচরণ করছে। ইস পাপ কা পরিণাম ইহা অবশ্য প্রকট হোগা, এই পাপের পরিণাম অবশ্যই প্রকট হবে। ব্রহ্মহত্যা কিসে নিহি জ্বালা দেগি, ব্রহ্মহত্যা কাকে জ্বালাবে না, চাহে ও ইন্দ্র হি কিউ না হো, যদি সে ইন্দ্র হয় তথাপি তাকে জ্বালাবে। এই শ্লোকটি থেকে পরিষ্কার যে মহর্ষি শুক্রাচার্য অসুর গুরু ছিলেন ঠিকই, অসুরদের প্রতি অনেক সময় তিনি বিরক্তিও প্রকাশ করেছেন। অতএব অসুর গুণও তার মধ্যে ছিল না, যে কারণে তিনি বিরক্তি প্রকাশ করেছেন, কারণ দেবত্ব গুণের অধিকারী ছিলেন মহর্ষি শুক্রাচার্য। এছাড়া শুক্রাচার্যকে মহর্ষি বলা হয়েছে মৎস্য পুরাণের 25তম অধ্যায়ের 47 এবং 48 নম্বর শ্লোকে। এই শ্লোকেও শুক্রাচার্যকে মহর্ষি বলা হয়েছে। সে প্রমাণ আমি এখানে তুলে ধরলাম না, কারোর যদি জানতে ইচ্ছা করে পরবর্তী ভিডিওতে আমি এই প্রমাণটিও তুলে ধরব। এই যে সাক্ষ্য আমি দিলাম, এই সাক্ষ্য থেকে পরিষ্কার যে শুক্রাচার্য অসুর ছিলেন না, তিনি ব্রাহ্মণ বা মহর্ষি ছিলেন এবং তার পরবর্তী প্রজন্ম তারাও সকলে কেউ অসুর ছিলেন না।
অতএব যেহেতু শুক্রাচার্য কন্যা দেবযানী এবং দেবযানী পুত্র যদু এবং যদু বংশে শ্রীকৃষ্ণ জন্মগ্রহণ করেছেন, অতএব যেহেতু শুক্রাচার্য অসুর নন তথা দেবযানীও অসুর কন্যা নন, অতএব যদু অসুর নন, পরবর্তী প্রজন্ম অতএব ভগবান শ্রীকৃষ্ণ বা আরো অন্যান্য উত্তরাধিকারী যারা যদুর ছিলেন তারা কেউ অসুর ছিলেন না। এটা প্রমাণ করলাম মহাভারত থেকে এবং মৎস্য পুরাণ থেকে যে শুক্রাচার্য অসুর ছিলেন না, তিনি অসুর গুরু, তার পাশাপাশি তিনি একজন ব্রাহ্মণ এবং মহর্ষি ছিলেন। এবং আমরা পরবর্তী প্রমাণে চলে যাব। পরবর্তী প্রমাণটি করব যে শ্রীকৃষ্ণ স্বয়ং ভগবান। ভগবান শ্রীকৃষ্ণ যে স্বয়ং পরমেশ্বর ভগবান, তা আমি প্রমাণ করব ভগবদ গীতা থেকে। ভগবদ গীতা মহাভারতের ভীষ্ম পর্বের অন্তর্গত। মহাভারতের অন্তর্গত হওয়া সত্ত্বেও ভগবদ গীতা পৃথক ধর্মগ্রন্থ বা জীবন নির্দেশিকা হিসেবে সারা বিশ্বব্যাপী সমাদৃত ও স্বীকৃত। ভগবদ গীতার সপ্তম অধ্যায় জ্ঞান বিজ্ঞান যোগ বা বিজ্ঞান যোগ, এই অধ্যায়ের 6 থেকে 10 নম্বর শ্লোকের বাংলা অনুবাদ আমি আপনাদের নিকট পাঠ করে শোনাবো। এই শ্লোকগুলি সাক্ষ্য দেয় যে ভগবান শ্রীকৃষ্ণ সমস্ত শক্তির অধিকারী এবং তিনিই মূল তত্ত্ব এবং তিনিই পরমেশ্বর ভগবান। শ্লোকগুলি বাংলা অনুবাদ এইরূপ: আমার উভয় প্রকৃতি থেকে জড় ও চেতন সবকিছু উৎপন্ন হয়েছে, অতএব নিশ্চিতভাবে জ্ঞাত হও যে আমি সমস্ত জগতের উৎপত্তি ও প্রলয়ের মূল কারণ। হে ধনঞ্জয়, আমার থেকে শ্রেষ্ঠ আর কেউ নেই। সূত্রে যেমন মণিসমূহ গাঁথা থাকে, তেমনি সমস্ত বিশ্ব আমাতে ওতপ্রোতভাবে অবস্থান করে। হে কৌন্তেয়, আমি জলের রস, আমি চন্দ্র সূর্যের প্রভা, সর্ববেদের প্রণব, আকাশের শব্দ এবং মানুষের পৌরুষ। আমি পৃথিবীর পবিত্র গন্ধ, আমি অগ্নির তেজ, সর্বভূতের জীবন এবং তপস্বীদের তপও আমি। হে পার্থ, আমাকে সর্বভূতের সনাতন কারণ বলে জানবে। আমি বুদ্ধিমানের বুদ্ধি এবং তেজস্বীদের তেজ। এই শ্লোকগুলি ছাড়া ভগবদ্গীতাতে আরো অনেক শ্লোক আছে, যে শ্লোকগুলি প্রমাণ করে যে শ্রীকৃষ্ণ স্বয়ং পরমাত্মা স্বরূপ পরমেশ্বর ভগবান। আগের যুক্তিতে আমি প্রমাণ করলাম যে শ্রীকৃষ্ণ যে বংশে জন্মগ্রহণ করেন সেই বংশ তো অসুর বংশ নয়, এবং এখন আমি আপনাদেরকে প্রমাণ দিলাম যে শ্রীকৃষ্ণ স্বয়ং পরমেশ্বর ভগবান। নমস্কার।